আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, আমাদের এত পরিমাণ ফোনে এড আসে, আমরা একসময় বিরক্ত হয়ে যাই। আসলে আপনি যদি চান তাহলে এই অ্যাডগুলোকে সারা জীবনের জন্য আপনি ব্লক করে দিতে পারবেন। আপনার ফোনে আর কোনো ধরনের অ্যাড শো করাবে না। আমরা অনেক সময় দেখা যাচ্ছে হচ্ছে আমাদের ছেলে মেয়েকে নিয়ে কিংবা আমরা কাউকে, পরিবারের কাউকে নিয়ে একটা মুভি দেখতেছি, কোনো একটা ভিডিও দেখতেছি ভালো, সেখানে একটা হুট করে খারাপ একটা অ্যাড চলে আসলো, অথবা আমরা কোনো অ্যাপসে প্রবেশ করেছি সেইখানে একটা অ্যাড শো করলো, সেখানে দেখা যায় একটা 5 সেকেন্ডের, 10 সেকেন্ডের, 20 সেকেন্ডের এরকম একটা অ্যাড দেখতে হয়। আপনি যদি চান তাহলে এই অ্যাডগুলোকে আপনি ব্লক করে দিতে পারবেন খুব সহজেই। তাহলে আপনাকে আর অ্যাড ঝামেলা ফেস করতে হবে না। আপনি কিভাবে অ্যাডকে ব্লক করে দিবেন সম্পূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন A to Z। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য, অথবা যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন আকিবুর রহমান টেকনোলজি। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে আমাদের ফোনে আমরা অ্যাড ব্লক কীভাবে করব। আমি আপনাকে কয়েকটি উপায় দেখাবো, এই কয়েকটির মাধ্যমে কিন্তু আপনি করে নিতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা এই ভিডিওটি শুরু করি। প্রথমেই চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে।
আপনি যদি সারা জীবনের জন্য অ্যাড ব্লক করতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেই সেটিংয়ে আপনাকে প্রবেশ করতে হবে। তো দেখুন আমি আমার সেটিংয়ে প্রবেশ করতেছি। অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে হয়তো কোথাও মিস করবেন, আর মিস করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এর জন্য ভিডিওটা অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। তারপর সেটিংয়ে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, একটু নিচে আসতে হবে। নিচে আসার পরে আপনার এরকম একটি অপশন পাবেন গুগল। তো এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে দেখবেন হাতের ডান পাশে অল সার্ভিস, এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পরে দেখতে পারবেন এখানে Ads নামে একটা অপশন আছে। তো দেখুন আপনি যদি সারা জীবনকার জন্য আপনার অ্যাডকে আপনি ব্লক করতে চান বা আপনার অ্যাড যদি না শো করাইতে চান তাহলে আপনাকে এটা ডিলিট করে দিতে হবে। দেখুন এখানে টাচ করবেন, টাচ করার পরে হচ্ছে এই ডিলিট অপশন আসবে, আপনারা এখান থেকে একবারে ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাডকে একবার ব্লক করে দিবে। আপনার ফোনে কোনো ধরনের আর অ্যাড শো করাবে না। আপনাকে আরও একটা কাজ করতে হবে, যে কাজটি করতে হবে এর জন্য আপনাকে আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজারে আপনাকে প্রবেশ করতে হবে। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন হাতের ডান পাশে 3 ডটে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে সেটিংস নামে অপশনটি রয়েছে, এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে একটু আপনাকে স্ক্রল করে নিচে আসতে হবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তারপরে দেখবেন স্ক্রল করে নিচে আসার পরে এখানে TABS, এখানে আপনাকে একবার টাচ করতে হবে। টাচ করার পরে এটা হচ্ছে দেখুন আমার কিন্তু এটা অফ করা আছে, আপনার যদি এইটা অন করা থাকে তাহলে অবশ্যই আপনাকে এটা অফ করে দিতে হবে। এটার মাধ্যমে কিন্তু আপনার অ্যাডসেস ব্লক করা হবে। আসলে আপনি এই দুইটা টিপসের মাধ্যমে কিন্তু আপনার ফোনের আপনি সমস্ত অ্যাডকে ব্লক করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি উপকার মনে হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন।